সে অনেকদিন আগের কথা, এক রাজা ছিল, দুই রানী। বড় রানী জমিলা ছিল খুব কোমল স্বভাবের, আর ছোট রানী কলাবতী যেমনি কুটিলা তেমনি হিংসুটে। ছোট রানী এতটা চালাক ছিল যে তার ছলাকলা দিয়ে রাজাকে পুরো বশ বানিয়ে রেখেছিল। মহারাজ, আপনি কাকে বেশি ভালোবাসেন, আমাকে না বড় রানীকে?
তোমাকে ছোট রানী।
এটা আমার মন রাখার জন্য আপনি বলছেন।
আহা, মন রাখা কথা নয়, আমি সত্যি সত্যি তোমাকে অনেক ভালোবাসি ছোট রানী। এ আর বলার কি আছে ছোট রানী।
আচ্ছা বেশ, তাহলে বলুন, আমি যা বলবো তাই করবেন।
বলো বলো, কি চাও বলো।
আগে আমায় ছুঁয়ে তিন সত্যি করে দিব্যি কাটুন।
ও, এই কথা। আচ্ছা বাবা আচ্ছা, এই তোমায় ছুঁয়ে তিন সত্যি করে দিব্যি কাটছি। সত্যি সত্যি সত্যি। এবার বলো কি তোমার আবদার?
আবদার নয়, এ আমার দাবি। আজকের মধ্যেই বড় রানী আর তার মেয়েকে এই রাজ্য থেকে অপমানিত করে বের করে দিবেন।
হ্যাঁ, এ কি কথা বলছো ছোট রানী? না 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 না, সে হয় না।
আমার বেশ জানা ছিল আপনি বড় রানীকেই ভালোবাসেন। আপনি আমাকে ছুঁয়েও তিন সত্যি বলেও সেই কথাটা বরখেলাপ করলেন। ছি!
আমি কি তখন জানতাম যে তুমি আমাকে এভাবে বাটে ফালাবে? কিন্তু তোমার এই অন্যায় আবদার আমি কিভাবে মেটাই ছোট রানী? এই যে মহা অন্যায়।
আর আপনি তিন সত্যি করে দিব্যি করলেন, অথচ কথা রাখছেন না, এটা অন্যায় নয়?
হায় ঈশ্বর, এ আমি কি করলাম বলদের মতো। কি করি এখন? আচ্ছা ঠিক আছে, বড় রানী আর তার মেয়ে স্বর্ণাকে আমি রাজমহল থেকে বের করে দিচ্ছি, কিন্তু ওরা যাতে রাজমহলের বাইরে দাস দাসীদের সাথে থাকতে পারে একটু অনুগ্রহ তো করো।
করতে পারি, একটা শর্তে।
আবার শর্ত? শয়তান মহিলা, কি সেই শর্ত বলো?
শুনেছি ওই গভীর জঙ্গলে নাকি অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে। বড় রানী যদি একলা গিয়ে সেই বন্য ফুল আমাকে এনে উপহার দেয়, তো আপনার কথায় আমি রাজি হব।
ওইটুকু মেয়ে একা জঙ্গলে গেলে কখন কি বিপদ হয়।
আমার সত্য আমি রাখলাম, আপনার কথা আপনি রাখলে রাখুন, না হলে আমায় ভুলে যান মহারাজ।
ঠিক আছে, কাজটা ঠিক হবে না জেনেও শুধুমাত্র বলদের মতো কথা রাখতে আমায় করতেই হবে। হায় ঈশ্বর, আমায় ভুল বোঝো না বড় রানী, তুমি বিশ্বাস করো এ আমি চাইনি।
রাজামশাই, আপনি মন খারাপ করবেন না। আপনার কথার মান রাখার জন্য হলো আমি এ কাজে প্রস্তুত। কিন্তু আমি ভাবছি আমাদের মেয়ের কথা। ওইটুকু মেয়ে একা রোজ গভীর জঙ্গলে যাবে।
আমিও তো তাই ভাবছি।
আপনারা দুজন আমাকে নিয়ে একদম দুশ্চিন্তা করবেন না মহারাজ, দেখবেন আমার কোনো ক্ষতি হবে না। আপনাদের দুজনের দোয়া আমার সাথে আছে।
তাই যেন হয় ঈশ্বর, এদের তুমি রক্ষা করো।
কাজটা তুমি মোটেও ঠিক করনি মা। দিদি আর বড় মাকে তুমি এভাবে কষ্ট দিলে, ওদেরকে এই রাজপ্রাসাদ থেকে তাড়িয়ে দিলে।
এত বুঝো না তুমি, যা করেছি তোমার ভালোর জন্য করেছি। দেশ ছাড়া হলে তো প্রাণে বাঁচত। এখন জঙ্গলে জঙ্গলি জানোয়ার বড় রানীর মেয়েকে ছিঁড়ে খাবে, আর সেই শোকে বড় রানীরও প্রাণ যাবে। চোখের জল ফেলো না মা, আমি জানি মা আমাদের ওপরে অন্যায় হয়েছে, কিন্তু তুমি এভাবে কাঁদলে কি লাভ হবে বলো? কাঁদলে তো আমাদের ভাগ্য বদলাবে না।
একটু কাছে আয় মা, জঙ্গলে ওই বুনো ফুল আনতে যাওয়ার আগে তোকে আর একটু আদর করে নেই মা। কে জানে আর ফিরে দেখা হয় না না হয়।
আবারও সেই কথা বলছো মা, যাবার সময় তুমি এভাবে কাঁদলে আমার সত্যি সত্যি বিপদ হতে পারে। চোখের জল মুছো মা, আমাকে এভাবে দুর্বল করে দিও না মা।
সাবধান সাবধান রাজকন্যা স্বর্ণা, যদি বাঁচতে চাও তাহলে সামনের গাছটায় উঠো, তাড়াতাড়ি, দেরি করো না।
সর্বনাশ, ওই ভয়ানক বাঘটা আমার পিছু নিয়েছিল আর আমি টেরই পাইনি। কিন্তু আড়াল থেকে কে আমায় সাবধান করলো, কে আমার জীবন বাঁচালো? আশেপাশে কাউকেই তো দেখছি না।
এবার গাছ থেকে নামতে পারো রাজকন্যা, বাঘ চলে গেছে।
কে তুমি উপকারী বন্ধু? কে তুমি? আমায় দেখা দাও।
সময় হলে আমি তোমার সাথে দেখা দেব, কিন্তু সেটা আজ নয়।
সে না হয় হলো, কিন্তু আমি যে রাজকন্যা তুমি জানলে কিভাবে?
বনের পাখিরা তোমার আর তোমার মায়ের দুর্দশার কথা বলাবলি করছিল। ওরা এও বলছিল যে তুমি নাকি ফুল আনতে এই জঙ্গলেই আসবে।
তুমি যেই হও, আমার প্রাণ বাঁচিয়ে যে উপকার তুমি করলে তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
এই জঙ্গলে তোমার কোনো ভয় নেই রাজকন্যা, আমি তোমায় সবসময় এভাবেই রক্ষা করব।
শুধু আড়াল থেকেই কথা বললো, তোর সাথে দেখা দিল না।
না মা, উনি বলল আজ নয়, সময় মতো দেখা দিবে।
নিশ্চয় কোনো ভালো মানুষ হবে, আমি নিশ্চিন্ত হলাম।
মা, কি সুন্দর লাল টুকটুকে ফল! এই ফলগুলো খেয়ে দেখি তো, দেখতে যখন এত ভালো, খেতে নিশ্চয়ই ভালোই হবে।
সাবধান রাজকন্যা স্বর্ণা, ওই ফল খেও না, ওতে মারাত্মক বিষ আছে, মুখে দিলেই মৃত্যু অবধারিত।
ধন্যবাদ বন্ধু, তুমি আমার এত উপকার করছো। আমি কি তোমার কোনো উপকার করতে পারি না?
নিশ্চয়ই পারো।
বলো বন্ধু বলো, আমি তোমার কি উপকার করতে পারি?
সুন্দরী রাজকন্যা, তুমি কি আমায় বিয়ে করবে?
বিয়ে? আমি তো তোমায় চোখেই দেখিনি বন্ধু। তাছাড়া এই ব্যাপারে হ্যাঁ বা না আমার মাই বলতে পারেন।
ঠিক আছে, তুমি বড় রানীকে জিজ্ঞেস করো তিনি কি বলেন। কাল আমি আবার তোমার কাছ থেকে তা জেনে নেব।
বিয়ে করতে চেয়েছে, সে তো এখনো দেখাই দিল না।
আমিও তো তাই ভাবছি মা, যাকে চোখেই দেখলাম না।
যে প্রাণ বাঁচিয়েছে আর এভাবে তোমায় বিপদ থেকে রক্ষা করেছে তাকে বিয়ে করা যেতেই পারে। কিন্তু আমি একবার ওকে চোখের দেখা দেখতে চাই।
কিভাবে দেখবে, সে তো দেখাই দেয় না।
তুই ওকে বলিস আমি ওকে দেখতে চেয়েছি, সে যদি আমায় এসে দেখা দেয় তুই তাহলে ওকে বিয়ে করতে রাজি হবি।
ঠিক আছে মা, আমি তাই বলবো। কি, মায়ের কথায় তুমি রাজি তো উপকারী বন্ধু?
আমি রাজি। কাল ভোরবেলায় আমি তোমাদের দুজনকেই দেখা দেব, কিন্তু তোমরা আমায় যে কথা দিলে সেটা ভুলো না যেন।
উৎকণ্ঠায় সারা রাত এই দু চোখের পাতা এক করতে পারিনি। ভোর তো হয়ে এলো।
এখনই সে এসে পড়বে মা, আজ আমরা দুজনেই তাকে দেখতে পারবো।
ওর গলার স্বর কেমন ছিল?
খুব সুন্দর মা, পুরুষালী কণ্ঠস্বর।
তাহলে মনে হয় দেখতেও সুপুরুষ হবে।
রানীমা, রানীমা, দরজা খুলুন, আমি এসে গেছি রানীমা।
ওই তো, ওই তো সে এসে পড়েছে মা।
যাই দরজা খুলে দেখি। ওরে বাবা রে, সাপ! স্বর্ণা!
মা, মা গো, কে কে কোথায় আছো? বাঁচাও আমাদের।
ভয় পাবেন না, ভয় পাবেন না, কোনো ভয় নেই। সুপ্রভাত রানীমা, সুপ্রভাত সুন্দরী রাজকন্যা। আমায় আপনারা আসতে বলেছিলেন, আমি এসেছি। এবার তোমার কথা রাখো রাজকন্যা।
ছি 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 ছি, শেষমেশ একটা সাপের সাথে বিয়ে।
কথা যখন দিয়েছে কথা তো রাখতেই হবে। এই সব কিছু হয়েছে তোমার জন্য।
বাহ, এখন সব দোষ আমার হলো। বড় রানী আর তার মেয়ে যেন ধোয়া তুলসী পাতা। আপনার কোনো মান সম্মান রাখলো ওরা?
মান সম্মান? রাজকন্যা হয়ে, বড় রানী হয়ে ওরা রাজমহলে থাকতে পারে না, এতে বুঝি রাজার খুব সম্মান বৃদ্ধি হয়।
আমি অত শত কথা শুনতে চাই না। আপনি এ বিয়েতে কোনো আয়োজন করতে যাবেন না, আমি বলে রাখলাম কিন্তু।
সে কি হয় নাকি? শত হলেও রাজকন্যার বিয়ে।
রাজকন্যা সাপের সাথে বিয়ে, তার আবার ঘটা কিসের? কোন রকমে মালা বদল হলেই তো হলো। আর আপনি যদি আমার কথা না শোনেন তো আমার মরা মুখ দেখবেন, এই বলে রাখলাম।
হায় ছোট রানী, তোর জন্য আমার পাপের আর শেষ থাকছে না। আমি যে কি করি। ওম হিরিম ক্রিম ছট মরাম বারাং পারাং পারাং চিরিং চিরিং ছট। এবার রাজকন্যা বরমালাটা বরকে পরিয়ে দাও, বিয়ে সম্পন্ন হোক।
ধন্য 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 ধন্য। আমি হলাম স্বর্ণনগরের রাজকুমার। জঙ্গলে শিকার করার সময় এক মনিঋষির ধ্যান ভঙ্গ হওয়াতে তার অভিশাপে সাপ হয়ে অভিশপ্ত জীবন কাটাচ্ছিলাম। আজ আমার সাপ মুক্তি হলো।
কি হলো মা, বলেছিলাম না দেখবে একদিন সব পাপের শাস্তি হবে। দেখেছো, একদম উচিত হয়েছে।
ও, আমি আবার ছেড়ে কথা বলবো ভেবেছো? তোমারও কিন্তু আমি বিয়ে অজাগর সাপের সাথেই দিব। তুমিও রাজকন্যা, তুমিও কম কিসে শুনি?
হিংসে অন্ধ হয়ে তুমি আবার ভুল করবে মা, সব অজগর তো রাজকুমার নয়।
হতেও তো পারে। আমি কোনো কথা শুনবো না। আমি হেরে যাব ভেবেছো? কিছুতেই না। মহারাজকে বলে আজই ওঝা পাঠিয়ে অজাগর ধরে আনতে বলবো। আজ না হয় কাল একটা না একটা অজগর সাপ ঠিকই পাওয়া যাবে।
রানীমা, আপনার কথা মতো এই বড় অজগর সাপটা জঙ্গল থেকে অনেক খুঁজে তারপর এখানে নিয়ে এসেছি।
বাবা বাবা, কি সুন্দর দেখতে, শরীরটা একদম চকচক করছে। মহারাজ, এখনই বিয়ের আয়োজন শুরু করুন, আমি আর দেরি সইতে পারছি না।
না না না, তা হয় না। তুমি খেপেছ ছোট রানী, শেষে একটা বড় রকমের অনিষ্ট ঘট।
ও বুঝেছি, আপনি আমার কথা রাখবেন না, আপনি আমার রাজকন্যার ভালো চান না, আপনি চান না আমার মেয়ের একটা সুন্দর বর হোক।
তোমার যা ইচ্ছে তাই করো, তা যখন শুনলে না, তোমার কথা মতোই বিয়ের ব্যবস্থা করছি। তবে শুনে রাখো, এর পরিণতি খুবই ভয়ঙ্কর হতে পারে।
আমাকে ভয় দেখিয়ে থামাতে পারবেন না মহারাজ, আমি কিছুতেই হার মানব না।
কি হলো ছোট রানী বলো তো? মালা বদলও হলো, বিয়ের সব রীতি সম্পন্ন হলো, অথচ অজগর তো তেমনি আছে, রাজপুত্র তো এখনো হলো না।
হবে হবে, বাসর ঘরে হবে, কাল সকালেই দেখবেন। রত্না, ও রত্না, দরজাটা খোলো মা, অনেক বেলা হয়ে গেল মা। ও রত্না, এ বাবা, সত্যি কোনো বিপদ হলো না তো? আমার মেয়ের কোনো সাড়া শব্দও নেই, দরজাটাও খুলছে না। ওগো, কে কোথায় আছো? দরজা খোলার ব্যবস্থা করো, দরজা ভাঙো এখনই। এ কি কাণ্ড, রাজকন্যাকে এই অজগর গিলে খেয়েছে। ও খোদা, এ কি সর্বনাশ হলো গো! আমার মেয়েকে বাঁচান জাহাপনা।
থাক কেঁদো না, আমি জানতাম অনিষ্ট না ঘটিয়ে তুমি থামবে না। আর দেরি নয়, তাড়াতাড়ি সাপটার গলা কেটে রাজকন্যাকে উদ্ধার করো।
মা, ও মা, কাঁদছো কেন? এই তো, এই তো আমি মা।
ও আমার জাদুমণি মা আমার।
মা, আমি এই তো তোমার সামনে।
আমি আমার সব ভুল বুঝতে পেরেছি। মহারাজ, বড় রানীকে এক্ষুনি খবর দিয়ে রাজপ্রাসাদে আনুন। আমি তার পা ধরে ক্ষমা চেয়ে নিব। আমি আর কোনোদিনও আর কোনো অন্যায় আবদার করব না। আমার উচিত শিক্ষা হয়ে গেছে। এরপর বড় রানী ছোট রানীকে ক্ষমা করে দেয়। রাজ্যে আনন্দর জোয়ার বয়ে যায়। রাজা, রানী, রাজকন্যা সবাই মিলে সুখে শান্তিতে বসবাস শুরু করে।